মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের শারীরিক শিক্ষা শাখা থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর উদ্দেশ্যে সহ পাঠ্যক্রমিক কার্যকলাপ এর জন্য নির্দেশনা এসেছে, চিঠি এসেছে এবং সেখানে বিভিন্ন ধরনের খেলাধুলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের উল্লেখ আছে। যেমন ফুটবল, ক্রিকেট, দাবা সহ নানা ধরনের খেলাধুলার নাম আছে এবং সাংস্কৃতিক দিক যেগুলো কোরআন তেলাওয়াত, হামদ নাত, বিভিন্ন ধরনের সঙ্গীত, তারপরে আছে নৃত্য, বিভিন্ন রকমের আলোচনা, লেখা ইত্যাদি ইত্যাদি। এখন প্রশ্ন হলো, প্রথম প্রশ্ন হলো আমার, এইগুলো পরিচালনা করার জন্য আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো প্রস্তুত কিনা? বলতে পারেন এগুলো করতে গেলে যে সমস্ত সুযোগ সুবিধা প্রয়োজন সেগুলো আছে কিনা? এর আগেও এরকম চিঠি ছিল এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এ ধরনের কার্যক্রম আছে, এখনও আছে, আগেও ছিল, এখনও আছে। এবং আমরা এটা মনে করি থাকা খুবই প্রয়োজন, কারণ একজন শিক্ষার্থীর মেধা বিকাশ, শারীরিক সক্ষমতা বৃদ্ধি করার জন্য অবশ্যই এই সমস্ত বিষয়গুলো খুবই প্রয়োজনীয় একটা বিষয়। এবং এই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যেটা বহুদিন যাবৎ শিক্ষা প্রতিষ্ঠানে চলছে বা এখনও আছে, কিন্তু আমরা লক্ষ্য করি দেশের অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানে সারা বছর এগুলো হয় না। বিশেষ একটা সময় বার্ষিক যে ক্রীড়া প্রতিযোগিতা বা সাংস্কৃতিক অনুষ্ঠানের যে প্রতিযোগিতা হয়, ওই সময়টা হয়তো 15 দিন বা এক মাস ধরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কাজগুলো চলে। এখন এখানে নানা বাধা আছে, সংকট আছে। যেমন মাঠের জন্য, খেলাধুলার জন্য মাঠ দরকার। সেই মাঠ কি আমাদের দেশের সব প্রতিষ্ঠানে আছে? আবার ইনডোর্স গেম যেগুলো আছে সেগুলোর জন্য কি সব প্রতিষ্ঠানে এরকম পর্যাপ্ত রুম আছে কিনা?
তাছাড়া সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোর জন্য বিভিন্ন ধরনের যন্ত্রপাতি এবং সেই রকম প্রশিক্ষিত শিক্ষক দরকার। সব শিক্ষকরা কিন্তু এগুলো পারেন না। এজন্য শিক্ষক আছে কিনা এবং সরকারের পক্ষ থেকে সেই ধরনের উদ্যোগ আছে কিনা, এগুলো লক্ষ্য করা উচিত হবে আমি মনে করি। তাছাড়া আমাদের দেশে এই যে সহপাঠ্যক্রমিক অনুষ্ঠানগুলো, এই অনুষ্ঠানগুলো সারা বছর যখন যে সময়ে যেটা পারা যায় বা সম্ভব, সেইটা কি সারা দেশের অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানে আছে কিনা, এটা কিন্তু একটা বিষয়। আমার অভিজ্ঞতা থেকে আমি জানি এগুলো বিশেষ বিশেষ সময় কোথাও হচ্ছে, কোথাও হচ্ছে না। আদৌ এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান আছে যে এই যেগুলোর কথা বলা হচ্ছে, অর্থাৎ যাদের মাঠ নেই তাদের তো ফুটবল খেলা, দৌড় প্রতিযোগিতা, ক্রিকেট খেলা, এজন্য তো তারা কোনোদিনই করতে পারেন না। এখন এই যে মাঠবিহীন যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আছেন, এই প্রতিষ্ঠানগুলোকে কি করা যায়? এ ধরনের চিন্তা, এ ধরনের এগুলো নিয়ে চিন্তা ভাবনা কি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আছে? অথবা যেখানে পর্যাপ্ত মাঠ আছে, সুযোগ সুবিধা আছে, সেখানে হচ্ছে না কেন? যদি না হয় তাহলে কিসের অভাবে এগুলো হচ্ছে না? এখন এগুলো চিন্তা করার বিষয় কি আমাদের কর্তৃপক্ষের আছে? আমার মনে হয় সেটা তাদের নেই। কারণ প্র্যাকটিক্যালি আমি যা দেখি, সরকারের পক্ষ থেকে এ ধরনের এই অনুষ্ঠানগুলোর জন্য কোনো মনিটরিং নেই, কোনো এ ব্যাপারে ইনকোয়ারি নেই এবং কেন হচ্ছে না বা ভালোভাবে হচ্ছে না কেন, এ ব্যাপারেও তাদের কোনো মাথা ব্যথা নেই। হ্যাঁ, বিদ্যালয় স্বীকৃতির জন্য অনেক সময় ফর্মে থাকে, এই সমস্তগুলো আছে কিনা, হয় কিনা, কতটি হয়, একটা হিসাব চায়। এই হিসাব চাওয়াটাই যে প্র্যাকটিক্যালি হচ্ছে কিনা, অনেকে হয়তো প্রয়োজনের জন্য হিসাব দিয়ে দিচ্ছে। এখন শিক্ষা প্রতিষ্ঠানগুলো কি সমস্যার সম্মুখীন আছেন এ বিষয়ে সরকারের কোনো উদ্যোগ আছে কিনা, কোনো চিন্তা ভাবনা আছে কিনা, আমার মনে হয় এগুলো নেই বললেই চলে। একটা চিঠি দিয়েই যদি এত বড় একটা কাজ এটা সম্পন্ন করা কি সম্ভব আদৌ? এখানে প্রশ্ন আছে, মাঠের প্রয়োজন আছে, রুমের প্রয়োজন আছে, শিক্ষকের প্রয়োজন আছে, বিভিন্ন ধরনের যন্ত্রপাতির প্রয়োজন আছে।
অ্যাপারেটাস বিভিন্ন রকম এগুলো লাগবে। তাছাড়াও যে উপযুক্ত এনভায়রনমেন্ট আছে কিনা, এগুলো দেখার মালিক হলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় এবং তার অধীনস্থ বিভিন্ন প্রতিষ্ঠান। এখন তারা কি এগুলা কি করছেন? আমাদের দেশে খেলাধুলায় কিন্তু আসলেই আমরা যা বলি সেরকম বিশ্বমানের খেলাধুলা, তা ক্রিকেট ছাড়া আর কোনো খেলা নেই বললেই চলে। তাছাড়া বিভিন্ন ধরনের নৃত্য, সঙ্গীত, হ্যাঁ, কোরআন তেলাওয়াত, এগুলো কিন্তু আমাদের দেশে বিশ্বমানের আছে, কিন্তু সেগুলো স্কুল থেকে হয়নি। খুব কম শিক্ষা প্রতিষ্ঠান থেকে, হ্যাঁ, কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠান যে হচ্ছে না তা না, তবে সেই সংখ্যা খুবই কম। আলাদাভাবে তারা বিভিন্ন প্রশিক্ষণ নিয়ে তারা হচ্ছে। আর আমাদের স্কুলগুলো যদি বা শিক্ষা প্রতিষ্ঠানগুলো যদি এই সহপাঠ্যক্রমিক অনুষ্ঠানগুলো ভালোভাবে করতে পারতেন, তাদের সক্ষমতা থাকতো এরকম, বা তারা করতে পারলে হয়তো আমাদের এই দিকগুলো একদিকে আন্তর্জাতিক মানের হতো, আর একদিকে এই শিক্ষার্থীদের যে শারীরিক মেধার যে একটা উন্নয়ন ঘটতো, এটা কিন্তু এখন সেটা হচ্ছে না। যাই হোক, আমি বলবো যেটা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সহ এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো যাতে এদিকে মনোনিবেশ করে পুরোপুরি, সেটাই ভালো হবে সবার জন্য। ধন্যবাদ।